এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয়। 30 তারিখ যারা আসছেন তাদের সবাইকে স্বাগত। আর যারা আসতে পারছেন না তারা পরের মিটিংয়ে আমাদের যা যা কাজ হলো, যা যা ডিসিশন নেওয়া হলো তার সঙ্গে সম্মতি জানিয়ে তারাও থাকবেন সেই আশায়, এবং তাদের হাত ধরে হাজারো হাজারো সেফ শেল্টার সেন্ট সেন্টার ভারতবর্ষে খুলবে, যেখানে একজন সাইকেলিস্ট বা যিনি হেঁটে বেরিয়েছেন তিনি সেইখানে গিয়ে থাকতে পারবেন। তাকে ঘিরে সেই পাড়ার প্রত্যেকটা মানুষ এগিয়ে আসবে পাড়াকে এক করার জন্যে। এই স্বপ্নের নাম সেফ শেল্টার সেন্ট সেন্টার। ধন্যবাদ।